এই যে আমি কোথায় কিস্তি দেখি বোঝা দেখি দেখি একটু হচ্ছে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি দাবি দাবি কিস্তি কেমন ব্র্যাটের আচ্ছা আচ্ছা টাকাটা ঢুকাই দাও এখানে ব্রাটটা ঢুকাই দাও কত টাকা দিচ্ছো

আমি কিস্তি যারা নিচ্ছেন ব্রাক এবং বিভিন্ন দাবি বিভিন্ন সমিতির আশা এবং গ্রামীণ এনজিও যে সকল সমিতির লোকজন কিস্তি নেন মেহরবানি করে আপনার এই দুঃসময়ে কাউকে কিস্তি দাবি করবেন না কিস্তি স্বিচ্ছাই যারা আপনাদেরকে বিকাশে বা অন্য কোনো মাধ্যমে পাঠাতে পারবে সেটা ভিন্ন কথা কিন্তু কিস্তির জন্য